সরাসরি দেখতে পাচ্ছেন সন্ধ্যার পরে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে এক দফা দাবি নিয়ে ডক্টর ইউনূসের বাসভবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে লক্ষ লক্ষ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, অত্যন্ত ক্ষুদ্র একটি সংবাদ শেয়ার করব এবং শিরোনামটি আগে বলতে চাই, সেটি হচ্ছে জেনেভায় আওয়ামী লীগের গর্জন, জাতিসংঘে ইউনূস সরকারের পতনের ডাক।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়। ভারতের ব্যাপারে তাদের চাকরি বাকরি, তাদের বাণিজ্য নিয়ে যে ধরনের দৌড়ের উপরে রাখছে, বাংলাদেশ কিন্তু সেই দৌড়ের অনুভব করছে না।
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইদানিংকালের কিছু জিনিস সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে নিশ্চয় আপনারা অনেকেই পলিটিক্যালি বলেন, নন পলিটিক্যালি বলেন, উনি যে ধাঁচটাতে ছিলেন হুট করে আমি জানি না যে ওনার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। তো সেই পরিবর্তনগুলো ওনার কাছে এটার ভালো ব্যাখ্যা আছে, নিশ্চয়ই তিনি বলছেন কেন করেন, কিন্তু আমার মতন অনেক অডিয়েন্স তারা অনেকটা কনফিউশনে পড়ে গেছে যে সাংবাদিক ইলিয়াসের আসলে কি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের জিরাত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়। ভারতের ব্যাপারে তাদের চাকরি বাকরি, তাদের বাণিজ্য নিয়ে যে ধরনের দৌড়ের উপরে রাখছে, বাংলাদেশ কিন্তু সেই দৌড়ের অনুভব করছে না। বরং একটা স্বস্তি, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট মানব পাচার নিয়ে আগে কিন্তু খুব নেগেটিভ রিপোর্ট দিত, এখন বলতেছে যে হ্যাঁ, তারা কাঙ্ক্ষিত মান মানে অর্জন করতে পারেনি মানব পাচার বিষয়ে, কিন্তু তাদের যে চেষ্টাটা সেটা উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে, অর্থাৎ একটা ভালোর দিকে যাচ্ছে। আগে কি কখনো বলেছে কোনো বিষয়ে মানবাধিকার, মানব পাচার, এই সমস্ত কোনো প্রশ্নে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড় দিত না। আর সবচেয়ে আতঙ্কে ছিল বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্প আসার পরে কি হয়, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে নাকি ব্যক্তিগতভাবে সে ডক্টর ইউনূসকে দেখতে পারে না, কারণ হিলারি ক্লিন্টন বা তাদের যে ডেমোক্র্যাটদের সাথে ইউনূসের সম্পর্কের কারণে। আবার মোদির সাথে হচ্ছে তার সখ্যতা, বন্ধুত্ব, আর মোদি হচ্ছে ছুটে গেছে তার হাত থেকে বাংলাদেশ। ফলে মোদি ট্রাম্পের মাধ্যমে কি বিপদ ঘটায় এর কিন্তু কিছু আলামত ছিল। নির্বাচনের আগে কিন্তু বলছিল যে আমি যদি থাকতাম তাহলে এরকম সংখ্যালঘুদের উপর অত্যাচার হতো না, বাংলাদেশ এখন বিশৃঙ্খল অবস্থার মধ্যে যাচ্ছে। ওইটুকুই কিন্তু ক্ষমতা আসার পর পর কিন্তু আর প্যারা দেয়নি, বরং যখন কি বাংলাদেশের এই সংখ্যালঘুদের নির্যাতন এটা সেটা নিয়ে প্রশ্ন করছে মোদির একদম মানে ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথে, তখন ওই সাংবাদিকরা কিন্তু অপমান করছে পাশে মোদিকে রেখে, বলছে যে এটা আমি বলতে পারবো না, এটা তোমাদের প্রাইম মিনিস্টারকে জিজ্ঞাসা করো, কারণ বাংলাদেশ বিষয়ে তার হাজার বছরের গবেষণা আছে, হাজার বছরের গবেষণা আছে। তার মানে মোদি যেন বাংলাদেশ নিয়েই পড়ে থাকে, এটা কিন্তু খুব নেগেটিভ ভাবে উত্তর দিচ্ছে, এটা কিন্তু হজম করতেছে। তারপরে তো পঞ্চাশ পার্সেন্ট শুল্ক, তারপরে চাকরি যে ভিসার সেই উচ্চ মূল্য এক লক্ষ মার্কিন ডলার, এ সব মিলায় বিপর্যস্ত ওষুধ শিল্প, তারপরে নিষেধাজ্ঞা কিছু কোম্পানি, সবকিছু মিলায় কিন্তু ভারত যে পরিমাণ প্যাড়া অনুভব করতেছে বা দৌড়ের উপরে আছে, বাংলাদেশ কিন্তু সেটা নাই। দহরম মহরম বেড়ে গেছে দৃশ্যমান, মানে গতবার যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস গেল, জো বাইডেনের সাথে বৈঠক করলো, এবার বৈঠক হয়নি, জেডি ভ্যান্স ভাইস প্রেসিডেন্টের সাথে না, মার্কো রুবিও পররাষ্ট্রমন্ত্রীর সাথেও না, কিন্তু তারপরও কিন্তু একটা নীরব একটা ইয়ে পাচ্ছে, সাপোর্ট পাচ্ছে, যেটা যথেষ্ট সরব সাপোর্ট পাচ্ছে, যেমন পাকিস্তান, তারপরে কিন্তু বাংলাদেশ। বাংলাদেশে পাকিস্তান উনিশ পার্সেন্ট শুল্ক, বাংলাদেশ হচ্ছে বিশ পার্সেন্ট। এখন সর্বশেষ যে এটা বলছে তাদের রিপোর্টে দুই হাজার পঁচিশ সালের মানব পাচার বিষয়ক প্রতিবেদনে, যে দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন এবং বিশ্বব্যাপী অভিবাসনের চাপ সংশ্লিষ্ট চলমান মানে চ্যালেঞ্জ সত্ত্বেও মানব পাচার মোকাবেলায় বাংলাদেশের উল্লেখযোগ্য এবং টেকসই অগ্রগতির স্বীকৃতি এটা। তার মানে ভালো হচ্ছে এই যে প্রবণতাটা, এই কথাটা এই আমলে কখনো চিন্তা করা যায় যে ট্রাম্পের আমলে তাদের স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টে এইভাবে বলবে, কিন্তু এখন বলছে বলছে হয়তো মানে ভারতের সাথে যে পরিস্থিতিটা, এবং একই সঙ্গে দেখেন যে আফগানিস্তান বা বাংলাদেশ ঘিরে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র শক্তি বলয় মানে গড়ে তোলার চেষ্টা করতেছে, সেটাও কিন্তু ভারতের উপর আর ভরসা করতেছে না। ভারত তার সুবিধা অনুযায়ী চীনের সাথে, সুবিধা অনুযায়ী রাশিয়ার সাথে, তো এরকম একটা অবিশ্বস্ত বন্ধু ডোনাল্ড ট্রাম্প চায় না, তারা চায় একটা তার বিশ্বস্ত বন্ধু। সম্ভবত বাংলাদেশ সেই সিগন্যালটাই দিয়েছে যে আমরাই হব তোমাদের বন্ধু, কারণ বাংলাদেশ উপায়ও নেই। ভারত তো প্রতিনিয়ত মানে বাংলাদেশকে বিরক্ত করতে থাকবে, বেকায়দায় ফেলার চেষ্টা করবে। সেই ক্ষেত্রে এখন বাংলাদেশের কাছে অপশন একটাই, সেটা হচ্ছে আমেরিকা। চীন হইতে পারতো, কিন্তু চীনের দিকে যদি ঝোঁকে তাহলে আবার ভারত আমেরিকা এক হয়ে যাবে। তো সব মিলায় বাংলাদেশের অবস্থানটা এখন মানে আমেরিকামুখী, এটা হয়তো মার্কিন কর্মকর্তারাও টের পাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মানে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা আছে, শত্রুতাও আপনি আসলে মানুষ বুঝে করা উচিত, লেভেলের মানুষের সাথে। ধরেন আপনি একটা শিক্ষিত মানুষ অথবা ধরেন ভদ্র কোয়ালিটির মানুষ, তো আপনি একজন রিক্সাওয়ালার সাথে আপনি ঝগড়ায় লিপ্ত হইলেন, তখন কি হবে জানেন? রিক্সাওয়ালা আপনার যেই ভাষায় গালি দিবে, অথবা একটা হিজড়ার সাথে আপনি লেগে গেলেন, ল্যাংটা হয়ে আপনাকে যা করবে, আপনি তার বিরুদ্ধে তখন আসলে কোনো ধরনের অ্যাকশন নেওয়ার সুযোগ থাকে না। কেন? আপনি মানিজ্যতের ভয় করবেন। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ইদানিংকালের কিছু জিনিস সিরিয়াসলি আমার কাছে মনে হয় যে নিশ্চয় আপনারা অনেকেই পলিটিক্যালি বলেন, নন পলিটিক্যালি বলেন, উনি যে ধাঁচটাতে ছিলেন, হুট করে আমি জানি না যে ওনার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। তো সেই পরিবর্তনগুলো ওনার কাছে এটার ভালো ব্যাখ্যা আছে, নিশ্চয়ই তিনি বোঝেন কেন করেন। কিন্তু আমার মতন অনেক অডিয়েন্স তারা অনেকটা কনফিউশনে পড়ে গেছে যে সাংবাদিক ইলিয়াসের আসলে কি হয়েছে। কারণ যে জিনিসটাতে তারা কয়দিন আগে নিজেরাই ধরেন একরকম একটা অবস্থান ছিলেন, বিপরীতে গিয়া মুহূর্তের মধ্যে এই যে ডক্টর ইউনূস এই মুহূর্তে বাটে পড়ে গেছে ওনাদের, পিনাকিদার এবং সাংবাদিক ইলিয়াসের বা কনক সারোয়ারদের, আমি জানি না, মোটামুটি এক ধরনের ল্যাংটা করে দিচ্ছেন। তো এটা সম্ভবত এই কারণেই কোথাও না কোথাও সাংবাদিক ইলিয়াস বা পিনাকিদের বাংলাদেশে আনেন নাই ডক্টর ইউনূস, অথবা তাদেরকে দেশে আসতেও দিচ্ছেন না। দিচ্ছেন না বলতে তাদের যে মামলা টামলা আছে এগুলো না উঠলে আসবে না। আর সেই জায়গা থেকে সম্ভবত আরো বিগড়াচ্ছে সাংবাদিক ইলিয়াসরা, পিনাকিরা। কারণ তারা মনে করে যে কোথাও না কোথাও যে এই জুলাই আগস্ট অভ্যুত্থান বা শেখ হাসিনার পতনে তারা সবচেয়ে বড় ভূমিকা রাখছে। তো এই সরকার পতনের পর তাদের জন্য যেই পুরস্কার থাকার কথা ছিল যে তাদের অন্তত মামলাগুলা, এগুলো কিন্তু আসলেই শেষ হয় নাই, আসলে শেষ হয় না। তাদের কি দেশে আসতে ইচ্ছা হয় না? হান্ড্রেড পার্সেন্ট হয়, কিন্তু মামলা শেষ না হলে আসবে না। এখান থেকে একটা জিত তো কাজ করতেছে, বরঞ্চ আরো নতুন মামলা হয়েছে, নতুন মামলা হয়েছে দুই একটা, সম্ভবত এগুলার কারণে। আবার ধরেন দেশ পরিচালনায় ডক্টর ইউনূসের অনেক ব্যর্থতা আছে, কিন্তু এখন যে ভাষায় সাংবাদিক ইলিয়াস বা পিনাকি ডক্টর ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে ধরছেন, আমার মনে হয় যে এটাতে মানুষের কাছে ওনারাও কিছুটা প্রশ্নবিদ্ধ হচ্ছেন এই কারণে যে তিন দিন আগে আপনারাই যাদেরকে মানে এতটা ভালো বললেন, গাছে তুললেন, এখন আপনারাই আবার তাদেরকে ল্যাংটা করে দিচ্ছেন, এটাও বা কতটুকু আমি জানি না। ইলিয়াস ভাই আবার এই ভিডিও দেখে আমার গোষ্ঠী উদ্ধার করে কিনা, আশা করি তিনি বিষয়টা বুঝবেন, কারণ হয়তো ওনাকে এইভাবে ভিডিওতে কেউ না বলার সাহস পায় না, মনে করে যে না বললে ইলিয়াস ভাই হয়তো মাথা মতো আউলাই আবার কোনো কিছু বলবে। বাট আমি মনে করি ওনার একটা পজিটিভ অডিয়েন্স আছে। যাই হোক, হঠাৎ করেই কিছুক্ষণ আগে সাংবাদিক ইলিয়াস একটা স্ট্যাটাস দিয়েছেন, এটা সম্ভবত তার তিন নাম্বার স্ট্যাটাস। এর আগে তিনি যখন শুরু করছিলেন তখন লিখছিলেন ইউনূস মিয়া এখন থেকে খেলা হবে। তো এরপরে গত দুই দিন আগে ইউনূসকে হটাও, যখন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়া বললেন যে আওয়ামী লীগকে যে কোনো সময় তাদের উপর থাকা নিষেধাজ্ঞাটা তুলে নেওয়া হবে, সাংবাদিক ইলিয়াস না অনেকেই খেপছিলেন, সেখান থেকে আরো খেপে গেছেন। এইবার আইসা তিনি আজকে কি বক্তব্য দিচ্ছেন দেখেন। এখন বাংলাদেশের অনেক মানুষ মনে করে ইলিয়াস যা বলে তা সত্য, একদম ওহিনাজিলের মতন। তো যদি তাই হয় বা তিনি প্রমাণ ছাড়া কথা বলেন না, ম্যাক্সিমাম মানুষেরই ধারণা, তার হেটারদেরও ধারণা আছে যে সাংবাদিক ইলিয়াস যখন বলে নিশ্চয়ই তার কাছে কোনো না কোনো তথ্য থাকে। তো তিনি বলছেন যে প্রথম জায়গাটা হচ্ছে আক্ষেপের, যে এদেশে এত একচেটিয়া জনসমর্থন আর ভালোবাসা ডক্টর ইউনূসের আগে কেউ পায় নাই। এটা কিন্তু সত্য, এই কথাটা নিরাট সত্য যে বাংলাদেশের ইতিহাসে যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের দলের ভোটটা পায়, কিন্তু ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ ছাড়া বাকি যারাই আছে ফুল সমর্থন দিয়ে কিন্তু বসাইছিল। কিন্তু তারপর লিখছেন ডক্টর ইউনূস যে কিন্তু ইউনূস সুযোগটা কাজে না লাগিয়ে চোর বাটপারদের লুটপাটে সুযোগ করে দিল নিজেও। তো ওনার বিরুদ্ধে লেখলো তিনি যে নিজেও, তার মানে ডক্টর ইউনূস ওনাকে নিয়ে কয়েকদিন আগে তিনি লিখছিলেন যে আপনার মতন ভদ্র চোর বা আরো বিভিন্ন ভাষায় অনেক লুটপাটের গল্প তিনি বলছেন। এখন আসলে কি এগুলা সত্য, নাকি সাংবাদিক ইলিয়াস ঝাল মিটানোর জন্য বলছেন, নাকি আসলে তার কাছে তথ্যপাত্র প্রমাণ আছেন? মাঝে মাঝে দেখি যে এই নাহিদ টাহিদ আসিফ টাসিফ এদেরকেও কিন্তু হুঁশিয়ারি দেয় যে তোমাদের কিছু এখনো বলতেছি না, অনেক কিছুই আছে, সময় হলেও কিন্তু ফাঁস করে দিব বা জানাই দিব। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, শান্তিতে নোবেল প্রাপ্ত এত একজন বড় মানুষ, ওনাকে নিয়ে যখন সাংবাদিক ইলিয়াস এই ধরনের একটা স্ট্যাটাস দেন, কোথাও না কোথাও আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই মান সম্মান সেটা শেষ হয়ে গেছে। এবং আরেকটা স্ট্যাটাস দিয়েছেন দেখেন একদিন আগেই যে অনেকেই কাজ টাজের জন্য ফোন করেন তদবির করার জন্য, আমার ক্ষমতা নাই তাই কিছু করতে পারি না, তবে ফ্রিতে সবাইকে একটা পরামর্শ দেই, কোম্পানির নামের আগে গ্রামীণ লাগাই দেন। তো কি হবে, গ্রামীণ লাগাই দেন কাজ পেয়ে যাবেন, যেমন গ্রামীণ ব্যাংক, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, গ্রামীণ হাসপাতাল, গ্রামীণ সমবায় ব্যাংক ইত্যাদি ইত্যাদি। শুনেছি গ্রামীণ নামের প্রতিষ্ঠানগুলো ধুমায়ে কাজ পাচ্ছে, লুটে পুটে খা শালা চোরের বাচ্চারা। দেশ কিন্তু লুটপাট হচ্ছে। এখন এগুলা ক্ষমতার কারণে আমরা বলি মিডিয়া স্বাধীন, হ্যাঁ আমরা কথা বলতে পারতেছি, বাট আমরা তো ওই লেভেলের কোনো ডকুমেন্ট নিয়ে অন্তত আমাদের মতন যারা কথা বলতে পারতেছি না, আমাদের কাছে নাই হোক, টুকিটাকি যদি আসে মাঝে মাঝে তাও হয়তো ভাবি যে এই নিউজটা করা উচিত হবে নাকি হবে না। বাকস্বাধীনতা আছে, দৃশ্য তো ফাইন, আলহামদুলিল্লাহ, বাট যখন এভিডেন্সগত অথবা স্পর্শকাতর কোনো ইস্যু আসে যেগুলো হয়তো গণমাধ্যমের কাছে আছে, তারা আসলে সবকিছু কি প্রকাশ করতে পারছেন আমি জানি না। সরকার পতন হলে অনেক কিছুই বের হয়, অনেক কিছু বের হয়। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অনেকটাই অনলাইন অফলাইন রাজনৈতিক দলগুলা, বিএনপিও এখন এক ধরনের সমর্থন দিচ্ছে, কারণ নির্বাচনটা বিএনপির খুব দরকার। আর বাকি সব জায়গায় আমরা দেখছি যে জামাতের মধ্যেও একটু বিভাজন আছে ডক্টর ইউনূসকে নিয়ে। বিপিনের দিক দিয়ে বলতেছে যে গামছা দিয়ে নাকি ইয়া করবে। আসলে কি হবে ক্ষমতা পরিবর্তনের পর, আমার নিজেরই এখন চিন্তা হয়। ভালো থাকুন।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ, অত্যন্ত ক্ষুদ্র একটি সংবাদ শেয়ার করব এবং শিরোনামটি আগে বলতে চাই, সেটি হচ্ছে জেনেভায় আওয়ামী লীগের গর্জন, জাতিসংঘে ইউনূস সরকারের পতনের ডাক। দর্শক, প্রফেসর ইউনূস জাতিসংঘের আশিতম অধিবেশনে অংশ নিয়ে দেশে ফিরে এসেছেন, কিন্তু এই দেশে ফিরে আসতে না আসতেই এমন একটি খবর মিলল। কি খবর? বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কিছু নেতা, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং কয়েকটি আন্তর্জাতিক এবং আঞ্চলিক মানবাধিকার সংগঠন সকলে মিলে জেনেভার রাস্তায় ইউনূস সরকার বিরোধী স্লোগান তুলেছে। তারা মানবাধিকার কাউন্সিলের যে চলমান বৈঠক তাতে অংশ নিয়েছে এবং সাইডলাইনে বিভিন্ন আলোচনা, বিভিন্ন বৈঠক তারা করছে এবং সেখানে প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে নানান ধরনের স্লোগান এবং নানান ধরনের দাবি তারা জানাচ্ছে, সরকার পতনের তারা দাবি জানাচ্ছে। আসলে কি হয়েছে সেখানে, কারা এর নেপথ্যে, সরকার কতটা আমলে নিচ্ছে বিষয়টি, কারণ আমাদের দেশের কোনো গণমাধ্যমে আমি বিষয়টি সেভাবে বিস্তারিত পাইনি। সব মিলিয়ে সংক্ষিপ্ত আলোচনাটুকু করতে চাই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে। আমার কাছে এখন পর্যন্ত যেটুকু খবর আছে তাতে সচেতন প্রতিটি মানুষের, বাংলাদেশের প্রতিটি সচেতন মানুষের মনোযোগ জেনেভায় হয় আছে অথবা থাকা উচিত। আসলে সেখানে ঘটে চলেছে একের পর এক ঘটনা যা অন্তর্বর্তী সরকারের কপালে ভাঁজ ফেলতে বাধ্য বলে আমার মনে হয়। ঘটনাটা একটু খুলেই বলি, এটা আমাদের সবার জন্যই আসলে গুরুত্বপূর্ণ। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের চলমান বৈঠক যেটি বলছিলাম, এবং এর সাইডলাইনে বিভিন্ন আলোচনা এবং বৈঠকে বাংলাদেশ নিয়ে আলাপের মঞ্চ এখন বেশ গরম হয়ে উঠেছে, বেশ সরগরম বলতে পারেন। ইউনূস সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ থেকে শুরু করে বাংলাদেশে ইসলামী উগ্রপন্থার পুনরুত্থান ইত্যাদি নানান বিষয় নিয়ে সেখানে আলোচনা হচ্ছে, প্রশ্ন তোলা হচ্ছে। শুধু তাই নয়, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা, এমনকি রাজনৈতিক কর্মীরাও, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কয়েকজন চেনা নেতা, নাম বললে আপনারাও চিনবেন, তারা জেনেভার রাস্তায় নেমে সরাসরি ইউনূস সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন, ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছেন তারা। জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের সেশনে এবং সাইড ইভেন্টে একাধিক আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করছে।
Rights and Risks Analysis Group R R এজির ডিরেক্টর সুহাস চাকমা বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু এবং আদিবাসী জনগোষ্ঠীর উপর ধারাবাহিক আক্রমণ হচ্ছে, কিন্তু রাষ্ট্র কার্যকর কোনো তদন্ত করছে না। এটি নিয়ে ভারত থেকেও এক ধরনের অভিযোগ আছে, ভারতের গণমাধ্যমে অভিযোগ করা হচ্ছে, কিন্তু আমাদের সরকারের তরফ থেকে বরাবরই এটি অস্বীকার করা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে যখন গণমাধ্যমে কথা বলেছেন, সেখানেও তিনি এটি অস্বীকার করেছেন। প্রকৃত ঘটনাটি কি আসলে সকলেই জানতে চায়। যাই হোক, কয়েকটি মানবাধিকার সংগঠন সরাসরি বলেছে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে উগ্রপন্থী মানে উগ্রপন্থার যারা, এই শক্তিরা ফায়দা তুলতে পারে, তোলার চেষ্টা করতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তো আসলে আশাবাদী হবার মতো কিছু আমাদের নেই, এই কথাটি হয়তো সত্য। এ কারণে তারা আন্তর্জাতিক মনিটরিং এবং স্বাধীন তদন্তের দাবি তুলেছে এই মানবাধিকার সংগঠনগুলো। এটি নিশ্চয়ই সরকারের জন্য একটু বেকায়দা পরিস্থিতি তৈরি করতে পারে যদি বিষয়টি এর সামনে যায়, অগ্রসর হয়। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠনগুলোর প্রধান প্রধান অভিযোগগুলো কি আমরা যদি একটু দেখি ছোট করে, তারা কি বলছে? তারা বলছে সংখ্যালঘু ও আদিবাসী জনগোষ্ঠীর উপর আক্রমণ এবং নির্যাতন চলছে। এটি নিয়ে তো পরস্পর বিরোধী কথা রয়েছে, আমি বলেছি। রাজনৈতিক কর্মীদের উপর দমন পীড়ন এবং নির্বিচার গ্রেপ্তার বেড়েছে, এ কথাটি সর্বাংশ সত্য। আওয়ামী লীগ শুনলে, ছাত্রলীগ শুনলে, স্বেচ্ছাসেবক লীগ শুনলে, অর্থাৎ এই লীগ সংক্রান্ত কাউকে শুনলে, মিছিল করুক আর না করুক, বাড়িতে থাকুক আর কলেজে যাক, ইউনিভার্সিটিতে যাক আর পরীক্ষার হলে, তাদেরকে ধরছে এবং তাদেরকে নানান ধরনের আইনি মারপেচে শাস্তি দিচ্ছে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।